আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফুল ইসলাম। প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমরা তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা নিয়ে অসংখ্য দুশ্চিন্তায় আছো, এটা হবে কি হবে না। তো সে বিষয়ে গতকাল শিক্ষামন্ত্রী ও তার সদস্য কমিটি, শিক্ষা মন্ত্রণালয়ের কমিটি সদস্যরা মিলে ও সাবেক শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ সহ সকল কর্মকর্তাদের একটি বৈঠকে একটি বিষয় সিদ্ধান্ত নেওয়া হয়। আজকে তোমাদের সে বিষয় সম্পর্কে বা সেই সিদ্ধান্ত সম্পর্কে কিছুটা আলোচনা করব। তো আশা করি তোমরা এই ভিডিওটি দেখে অসংখ্য উপকৃত হবে। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তোমরা জানো, গতকাল শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, প্রধানমন্ত্রী শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ডক্টর কামাল আব্দুল নাসের চৌধুরী, শিক্ষা মন্ত্রণালয়ের সম্পর্কিত সংসদীয় কমিটির সভাপতি ও সাবেক শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ সহ মন্ত্রণালয়ের কর্মকর্তাদের বৈঠকের একটা সিদ্ধান্ত নেওয়া হয়। তো সেই সিদ্ধান্তে কি বলা হয়, বর্তমানে শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরিস্থিতি নেই বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। তো সেই বৈঠকের শুরুতেই যখন সাংবাদিকরা প্রশ্ন করে শিক্ষামন্ত্রীকে, তখন তিনি বলেন যে বর্তমান শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরিস্থিতিতে নেই। তারপরেও তারা আলোচনার সাপেক্ষে বিবেচনা করে দেখবে যে কবে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া সম্ভব। তো সোমবার 29 জুলাই জানো, সোমবার বিকাল 4টায় শিক্ষা মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে পেনশন ইস্যুতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে বৈঠকে বসেন শিক্ষামন্ত্রী। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানান। সোমবারও কিছু শিক্ষার্থী রাস্তায় নেমেছে। এমন পরিস্থিতিতে তো শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে জানতে চাইলে মন্ত্রী বলেন, এ বিষয়ে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তাদের সঙ্গে আলোচনা করতে হবে। এই মুহূর্তে সেই পরিস্থিতি নেই। আর আপনারা যেমনটি বলছেন কয়েকজন নেমেছে, কয়জন নেমেছে বা কি হয়েছে সে বিষয়ে এই মুহূর্তে আমাদের কাছে কোনো তথ্য নেই। তথ্য পেলে আমরা জানাতে পারব। একদিন মন্ত্রিসভার বৈঠকে প্রাথমিক বিদ্যালয় খোলার বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা এটা যখন জানতে চাওয়া হয় তখন তিনি বলেন, এটা নিয়ে আমি এখনো কোনো মন্তব্য করব না। ক্যাবিনেটে কি আলোচনা হয়েছে সেটি নিয়ে বাইরে আলোচনা করা যায় না। তো বৈঠকে প্রধানমন্ত্রীর শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ডক্টর কামাল আব্দুল নাসের চৌধুরী, শিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় কমিটির সভাপতি ও সাবেক শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ সহ মন্ত্রণালয়ের কর্মকর্তারা ওই বৈঠকে উপস্থিত ছিলেন। তো সেখানে সার্বজনীন পেনশন সম্পর্কে কিছু বক্তব্য তারা বলে। তারপরে তারা এই শিক্ষা প্রতিষ্ঠান চালুর ব্যাপারে অনেক সচেতন, যার কারণে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী শুরুতেই বলেছেন যে বর্তমান শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরিস্থিতি নেই, মানে বর্তমান শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরিস্থিতি নেই। তো আমাদের অবশ্যই জানতে হবে যে শিক্ষা প্রতিষ্ঠান খোলার ব্যাপারে সিদ্ধান্ত অবশ্যই পিছিয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা জানি যে গত ১১ই আগস্ট আমাদের এইচএসসি পরীক্ষাগুলো হবে। তো এইচএসসি পরীক্ষার পরপরই হয়তো দেখা যাবে শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে একটা সিদ্ধান্ত এসে পড়বে। তো আমাদের সেজন্য অবশ্যই আরও এক সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে হবে সঠিক তথ্য বা শিক্ষামন্ত্রী কবে শিক্ষা প্রতিষ্ঠান খুলবে সে বিষয়ে জানতে। তো আজকের মতো ভিডিওটি এটুকুই। চ্যানেলটিতে তোমরা উপকৃত হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকন ক্লিক করে রাখবে, যাতে সবার আগে আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা তোমাদের নোটিফিকেশনে পেয়ে যাও। তো সবাই ভালো থাকবে, ধন্যবাদ।